ভাই, গাড়ির জন্য কি এখান থেকে কল দিছিলেন?
হ্যাঁ ভাই, আমি কল দিয়েছিলাম। আব্বু তাড়াতাড়ি টাকা বের করবে, তাড়াতাড়ি বের করো, ওই যে গাড়ি নিয়ে চলে আসে তাড়াতাড়ি।
এ বাপ একটু থাম, পকেটের যে অবস্থা, কটা দিন পরে কিনলে হবে না গাড়িটা?
দূর, তুমি কি ফাজলামি পাইছো নাকি? গাড়ি আমার এখনই লাগবে।
বাপ কটা দিন পরে নিলে হবেন না? সামনে ঈদ, দোকানে মালটাল তুলতে হবে, মেলা খরচ খরচা আছে, তারপরে ঈদের পরে নাই কিনে দেবো না।
আরে না, ঈদের পরে হলে হবে না, সবাই আর ওয়ান ফাইভ জিক্সার চালায়, সামান্য টিভিএস গাড়ি, তাই কিনে দিতে এত সমস্যা হয়, মাথা মতো ভালো লাগে না, মাথা মতো হ্যাং হয়ে যাচ্ছে, গাড়ি আমার এখনই লাগবে।
বাপ তুই রাগ করিস না, আমি তো কইছি কিনে দিবানে, তুই আমার কটা দিন সময় দে, একটু ব্যবসা দাঁড়াক।
আর আমি ওই লোকটা ফোন দিয়ে এখানে ডেকে নিয়েছি, আর ওই লোক এখানে এসে দাঁড়িয়ে রয়েছে, ওই লোকের সাথে আমার কথা হয়েছে না ফোনে। তুমি তাড়াতাড়ি ওই লোকের সাথে কথা বলো, কথা বলে আমার গাড়ির ব্যবস্থা করে দাও এখনই এখনই।
আমি তো তোরা গাড়ি দেবো বলেছি, সামনের মাসে দেবো। আচ্ছা আমি দেখি কথা বলতেছি। ও বাবা, তোমার গাড়ি নাকি এটা? তা গাড়ি কয় টাকা বিক্রি করবা বাবা?
কাকা সব বলতেছি, গাড়ি থেকে একটু নামে কথা বলি। আসলে চাচা বিষয়টা হচ্ছে গাড়ি তো আমারই। আসলে গাড়িটা যে সময় নিয়েছিলাম সব কিছু মিলায় দেড় লাখ টাকা দিয়ে নিয়েছিলাম। এখন তো আমার একটু সমস্যা হয়ে গেছে, এখন ইমার্জেন্সি আমার টাকার দরকার। এক জায়গায় পঞ্চাশ হাজার টাকা লাগবে, আরও বিশ হাজার টাকা লাগবে, সব মিলে সত্তর হাজার টাকা হলে কাকা আমি গাড়ি বিক্রি করব।
তা সত্তর হাজার টাকা বেচবা বাবা? ইস, আসলে আমার কাছে পঞ্চাশ হাজার টাকা আছে, তা পঞ্চাশ হাজার টাকা রাখা যায় না বাবা?
আব্বা তুমি কি ফাজলামি পাইছো? পঞ্চাশ হাজার টাকা হয় নাকি এই গাড়ি? তুমি পঞ্চাশ হাজার টাকা করছো, সত্তর হাজার টাকা করছো, সত্তর হাজার টাকা দাও, এই গাড়ি নাও তাড়াতাড়ি।
বাপ তুই তো জানিস ওই মাল কেনার জন্যই পঞ্চাশ হাজার টাকা রাখিছি, ওই টাকাটাই আমার কাছে আছে, এখন কি করব?
অত কথা জানি না, গাড়ি আমার এটাই লাগবে। তোমার কাছে পঞ্চাশ হাজার টাকা কাছে কি সত্তর হাজার টাকা এটা আমি জানি না, গাড়ি আমার লাগবেই। তুমি তাদের টাকা ম্যানেজ করো তাড়াতাড়ি, না হলে কিন্তু বাড়িতে ঝামেলা শুরু করে দিবা। তুমি তাদের টাকা ম্যানেজ করো, এখনই আমার গাড়ি নিয়ে দেওয়া লাগবে।
এ বাপ তুই রাগ করিস নে, আমি তোরে কইছি বাইক কিনে দেবো।
আমার বন্ধুরা প্রতিদিন আমার অপমান করে, আর তোমার জন্য আমার অপমান সহ্য করা লাগে। তুমি তাদের টাকা ম্যানেজ করো তো, এই ছাত্রামি করে না।
এই ভাই দাঁড়াও, থামো, তোমার মতো বেয়াদব ছেলের কাছে আমি আমার গাড়ি বিক্রি করব না।
দেখিস আব্বু, তোমার জন্য এখন উনি গাড়ি বিক্রি করবে না।
এ বাপ কি হয়েছে বাপ, গাড়ি বেচবা না কেন? তুমি এদিকে আসো, আমার কাছে আসো,
বলেন চাচা।
এখানে এসে আমার পাশে দাঁড়াও। তুমি কি রাগ করেছো? গাড়ি বেচবা না কি জন্যে?
চাচা আমি গাড়ি বেচি আর না বেচি, এর মতো ছেলের কাছে আমি গাড়ি বিক্রি করব না।
আমরা কি করলাম ভাই, আমরা তো সত্তর হাজার টাকায় আপনি দিতে চাইছি, আমার আব্বু না একটু বেশি কথা বলে ফেলাইছে।
বাবা আমি সত্তর হাজার টাকায় দিবানে, আমার ছেলেটারে গাড়িটা দাও, ঠিক আছে? না হলে আমার ছেলেটা ঝামেলা করবে না, তুমি রাগ করো না।
চাচা গাড়ি আমি বিক্রি করব, কিন্তু গাড়ি আমি ওর কাছে বিক্রি করব না। কিন্তু আমি ওর ভেতরে আমার ওর বয়সের প্রতিচ্ছবিটা দেখতে পাচ্ছি।
তার মানে কি বলতে চাচ্ছ বলো দিনি বাবা?
শোনেন কাকা, ওর বয়সে যখন আমি ছিলাম, মোটরসাইকেল কেনার জন্যে আমিও ভীষণ পাগল হয়ে গেছিলাম। আমিও বাবার সাথে এরকম খারাপ ব্যবহার করতাম, প্রতিদিন বাড়ি এসে প্রচুর চিল্লাফাল্লা করতাম, না খেয়েও থাকতাম কাকা। তারপরেও আমি আমার আব্বারে প্রতিদিন বলতাম বাইক কিনে দাও, বাইক কিনে দাও, বাইক কিনে দাও। বন্ধুবান্ধবরা আমারে অপমান করে, কিন্তু আমার আব্বা আমার বাইক কিনে দিত না কাকা, বলতো টাকা নেই। একদিন আমি বাড়ি এসে দেখি আমার আব্বার আলমারির ভিতরে দেড় লাখ টাকা রইছে। আমি মনে করলাম কি কাকা, আমার আব্বা আমার সাথে মিথ্যে কথা বলতিছে। আমি জোর করে আমার বাপের ওই টাকাটা নিয়ে এই বাইকটা কিনে আসলাম কাকা দেড় লাখ টাকা দিয়ে। এই বাইকটা কিনে নিয়ে আসার পরে সারাদিন আমার বন্ধু বান্ধবের সাথে আড্ডা দিয়ে বেড়াতাম, মোজ মাস্তি করে বেড়াতাম, ঘুরে বেড়াতাম। এভাবেই চলতেছিল আমার দিনকাল। হঠাৎ একদিন বাড়ি এসে দেখি আমার বাবা মাথা ঘুরে পড়ে রইছে, খুব অসুস্থ, বিছনায় পড়ে রইছে। সবাই মিলে ধরে হাসপাতালে নিয়ে গেলাম। আমার বাবা এখন হাসপাতালে। এ পর্যন্ত সবই ঠিক ছিল, কিন্তু হাসপাতালে নেওয়ার পরে ডাক্তারের সাথে কথা বলে জানতে পারলাম, আর যা দেখলাম তাতে মনে হলো আমি পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট সন্তান, যে কিনা আমার বাবার দিকে না তাকায় বাইক কেনার দিকে তাকাইছি।
কেন বাবা, কি হয়েছে?
ডাক্তারের সাথে কথা বলে যা জানতে পারলাম, আমার বাবার এই রোগটা আরও অনেক আগে থেকেই ছিল। এই যে গাড়ি কিনলাম দেড় লাখ টাকা, আমার বাপের গোছানো ছিল, ওইটা ছিল আমার বাপের ট্রিটমেন্টের টাকা। সেটা ট্রিটমেন্টের কাজে ব্যবহার করতে না দিয়ে আমি জোর করে এই গাড়িটা কিনলাম, যার জন্য আমার বাবা আর ট্রিটমেন্টটা করতেই পারিনি। যে কারণে আমার বাবা হাসপাতালে বিছানায় শুয়ে মৃত্যুর যন্ত্রণা ছটফট করতেছে। এখন কাকা ডাক্তার আমাকে বলছে আগামী একদিনের মধ্যে যদি আমি আমার বাবার ট্রিটমেন্ট না করি, অপারেশন যদি না করি, তাহলে আমার বাবাকে আর বাঁচানো যাবে না কাকা। আমি আমার বাবার ট্রিটমেন্টের টাকার জন্য কাকা আমার সমস্ত বন্ধুবান্ধব যারা ছিল ক্লোজ, আমি সবার কাছে গেছি, কিন্তু কেউ আমাকে টাকা দেয়নি কাকা, কেউ আমাকে সাহায্য করেনি, কেউ আমাকে টাকা দিতে চায়নি কাকা। তাই আমার বাবার চিকিৎসার জন্য আমার এই শখের বাইকটা বিক্রি করতে নিয়ে আসছি কাকা। তাই আমার এই বাইক বিক্রি করে যে টাকাটা হবে, এই টাকা দিয়ে আমার বাপের চিকিৎসা করাবো কাকা। তাই এখন আমার কাছে মনে হয় কাকা, এই বাইক আমার কাছে বড় কিছু না, আমার বাপ থাকাটাই আমার কাছে অনেক বড় কিছু। আমার বাপ বেঁচে থাকলে এরকম হাজারটা বাইক আমি কিনতে পারবো। তাই আমি বাইক বিক্রি করতে আসলাম, কিন্তু আমি ওর ব্যবহারটা দেখে আমার ওর বয়সের কথাটা মনে পড়ে গেল। এজন্যই কাকা আমি ওর কাছে বাইকটা বিক্রি করব না।
ভাই একটু থামেন। আব্বু তোমার কাছে পঞ্চাশ হাজার টাকা আছে না, ওই টাকাটা একটু নিয়ে আসো।
এই তোমার পঞ্চাশ হাজার টাকা নিয়ে আসা লাগবে না, আমি বলেছি না তোমার কাছে আমি বাইক বিক্রি করব না। তুমি সত্তর হাজার কেন, এক লক্ষ টাকা দিলেও আমি তোমার কাছে বাইক বিক্রি করব না।
আব্বু, তোমারে বলেছি না টাকাটা নিয়ে আসো, যাও টাকাটা নিয়ে আসো, নিয়ে এসে আমার কাছে দাও। তোমার যেহেতু বলেছি টাকাটা নিয়ে আসি, তুমি যাও টাকাটা নিয়ে আসো।
না কাকা, আপনার টাকা নিয়ে আসা লাগবে না, আমি ওর কাছে গাড়ি বিক্রি করব না।
ভাই, আপনার বাইক আমার দেওয়া লাগবে না, আপনি পঞ্চাশ হাজার টাকা নিয়ে যেয়ে আপনার আব্বু চিকিৎসাটা করান, আর আপনার শখের বাইকটা আপনি নিজের কাছে রেখে দেন। আর এখন থেকে নিজেরে কখনো একা ভাববেন না, এখন থেকে মনে করবেন আমি আপনার ছোট ভাই। আর পারলে টাকা ব্যাগ দিয়েন, না হলে দেওয়ার দরকার নেই।
হ্যাঁ বাবা, ও ঠিক কথাই বলেছে। আজকে থেকে তুমি আমার আর একটা সন্তান। এখন থেকে ও আমার ছোট ছেলে আর তুমি আমার বড় ছেলে। তোমার বাবার চিকিৎসার জন্য যত টাকা লাগে সব টাকাই আমি দেবো।
কাকা, আপনাদের এই ঋণ আমি জীবনে কোনোদিন শোধ করতে পারবো না কাকা, আমার সারা জীবন মনে থাকবে কাকা।
আমাদের সমাজে এমন অনেক সন্তান আছে যারা নিজের শখ পূরণ করার জন্য বাবা মায়ের উপরে ঋণের বোঝা চাপিয়ে দেয়, কখনোই চিন্তা করে না আমার বাবা এই ঋণ কিভাবে শোধ করবে। এভাবে অনেক পরিবার ধ্বংস হয়ে যায়।